গুড মর্নিং বন্ধুরা, Riya's Family-তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজকর্ম ছিল। যখন ঘুম থেকে উঠি তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তারপরে দেখি বৃষ্টি কমে গেল। বৃষ্টি কমে গিয়ে একটু পরে রোদ উঠে গেছে। তো তারপরে বাসি সমস্ত কাজকর্ম করলাম, করে টোরে তারপরে এই যে বাবার জন্য একটু রস করে নিলাম, নয়নতারা পাতার রস। তো এটা করে এখন এই যে ঢেকে রাখবো। তো বাবা তো এখনও ঘুম থেকে উঠেনি, উঠলে পরে তারপরে দিয়ে দিব। মানে একদিন পর একদিন এই নয়নতারা পাতার রস দেওয়া হচ্ছে, মাঝখানে করলা দেওয়া হচ্ছে, এইসব দেওয়া হচ্ছে আর কি। আর এইদিকে হচ্ছে আরেকটা কাণ্ড হয়েছে, গতকালও দেয়নি, হ্যাঁ না শুধু গতকালই দেয়নি, গতকাল দেয়নি, তার আগের দিন জল দিয়ে গেছিলো। গতকাল মানে ফোন করতে করতে আমি পাগল হয়ে গেছি, যে সকাল থেকে ফোন করছি যে এক ড্রাম জল দিয়ে দাও, আমাদের খাবার জল একটুখানি, উনি আর দিয়েই যাচ্ছে না। বিকালবেলা ফোন করলাম, বললো হ্যাঁ দিয়ে যাবো, আমার একটু কাজ আছে, মানে কাজটা সেরে তারপরে আসবো। তখনও গেল। তারপরে আবার সন্ধ্যাবেলা 8টার দিকে ফোন করলাম, ওই তখনও সেম কথাই বললো যে হ্যাঁ হ্যাঁ দিব দিব দিব। ওই দিব দিব করতে করতে এখনও পর্যন্ত জল নাই। আজকে যে জল কেমন করে কখন দিবে কে জানে, আর খাবো কি, এক ফোঁটা ড্রামে জল নেই, এক ফোঁটা ড্রামে জল নেই, সব বোতলগুলো ফাঁকা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ সম্পূর্ণটা ফাঁকা, এই যে সম্পূর্ণটা ফাঁকা, এই যে বোতলগুলো সব ফাঁকা, সব বোতল ফাঁকা। কি অবস্থা! ওই একটুখানি জল ওই তলায় দেখলে তোমরা, ওই সেটাই একটু একটু করে ভরে খাওয়া হচ্ছে। হ্যাঁ, আমার তো অল্প জলে হয় না, কিন্তু ওই জবের থেকে জল কেনা হচ্ছে, তবের থেকে জল অল্প অল্প করেই খাচ্ছি। ডেইলি তো কেনা সম্ভব না, কিন্তু এই যাও বা যেদিন লাগছে সেদিন যেদিন দিতে বলছি সেদিন এই যে জল না দিয়ে চলে যাচ্ছে। ফোন করছি, ফোন এই কথা বলছে। দেখো তো কালকের থেকে জল নেই, আজকেও যদি জল ওইরকম না দেয় তাহলে তো হয়ে গেছে। তাহলে বিকিকে বলতে হবে অন্য কোথা থেকে, তুমি আজকে তো সোমবার, আজকে তো কাজ আছে, বলতে হবে সোমবার অন্য কোথা থেকে জল নিয়ে আসো, নইলে আমরা খাবো কি? এখন না সকালটুকু না ওইটুক দিয়ে একটু ইয়ে করে চালানো যাবে, তারপর থেকে দুপুরের পর থেকে কি খাবো আমরা?
এই হচ্ছে ঘটনা। তো চলো যাই এখন, এই রসটা এখন ঢেকে রাখি, তারপরে হচ্ছে আমার কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দিই, যাই। তো এই কয়টা এই যে জামা কাপড় ছিল এগুলো ধুয়ে দিলাম।
নমস্কার আমার প্রিয় পরিবার, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা, বড়দের জন্য নমস্কার। আর সকাল থেকে তোমাদের সামনে আসতে পারি নাই, কাকুর প্রচণ্ড শরীর খারাপ, শুয়েই ছিল। ওই যে এখন উঠে সকালবেলা ওই নয়নতারা পাতার রস আর চা খেয়েছিল, লাল চা চিনি ছাড়া। আর এই যে এখন উঠে ভাত খাচ্ছে, শোয়াই ছিল, বেরোতেই পারে নাই আজকে। তো বলছে এখন ডাক্তার তো প্রথমে বলছিল ইনসুলিন নেওয়ার কথা, তো ইনসুলিনে একটু ভয় পায়, বলছিল যে ইনসুলিন নিব না, আগে ওষুধ খেয়ে দেখি কি হয়। তো এখন বলছে প্রচণ্ড শরীর খারাপ, আমি হাঁটতে পারছি না, হ্যাঁ খুব খারাপ লাগছে, তো আমি এখন যাব ইনসুলিন নিতে। তো এই যে একটু করে ভাত দিলাম, আজকে সেরকম রান্নাবাড়ি কিছুই নাই, কালকে তো খাওয়া দাওয়া ওরকম হয়েছে, রাত্রেবেলা মেয়ে ওই যে খিচুড়ি এনেছিল, রাতে তো সবাই খিচুড়ি খাওয়া হয়েছে। আর কালকের যা মাংস অল্প আছে, আর মেয়ে মাছের তরকারি দিয়ে গেছিলো বাবার জন্য, তো সেই মাছ ছিলই, ওই এক পিস ওনাকে দিয়েছি আর এক পিস আছে, ওনার তো এই খাওয়া হয়ে গেল, আর খাবে না। এই রান্নাবাড়ি করেছি আজকে ডাল আর পটল ভাজা। তো দেখি ওনাকে নিয়ে যদি যাই তো তোমাদেরকে তোমরা জানবেই। এখনও দেখো বিছানা তুলতে পারি নাই, উনি শুয়েছিল, মন টন বেশি ভালো না, খারাপই মন টন, কাজে কিছু মানে কিছুই ভালো লাগছে না, ইনসুলিন দিলে কমবে কি না কমবে সেটাও বুঝতে পারছি না, খুব শরীর খারাপ। তো বন্ধুরা এই যে বিছানাটা এখন তুলে দিচ্ছি, উনি খেতে বসেছে, খেয়ে দিয়ে ওষুধ খাবে, খেয়ে আবার শোবে। তো ডাক্তারে এখন যাবে কিনা বলতে পারছি না, তো বিছানাটা তুলে দিয়ে আমি বাইরে অন্য কাজ করি। সকাল থেকে মানে হাতে কাজ উঠছে না, কাজ করতে পারছি না, এত শরীরটা খারাপ না, দেখে মনটা খুব খারাপ লাগছে, কি হবে না হবে। তো বিছানা তুলে দিয়ে যাই, সকাল থেকে রিয়াই সব কাজ সেরেছে, একটু বাসন আছে, বাসনটা আমি মেজে দেই ওকে, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেল। কাজকর্ম করে এসে এই যে ফ্যানের তলে একটুখানি বসলাম। তো ভাবলাম ক্যামেরাটা একটুখানি, এই দেখো মশা, ক্যামেরাটা একটুখানি অন করি, তোমাদের সাথে একটুখানি কথা বলে তারপরে আমি চলে যাব স্নান করতে। স্নান করে দিয়ে নিব পূজা। তো এদিকে জলওয়ালাকে ফোন করলাম, তোমাদের সকালবেলা বলেছিলাম, জলকে ফোন করেছিলাম। ফোন করার পরে মার ফোন থেকে ফোন করেছে, আমার নাম্বারটা ভাবছি মনে হয় চেনা হয়ে গেছে, ওই জন্য ফোন ধরছে না। তারপরে মার ফোন থেকে ফোন করলাম, মা খালি একটা কথা বললো যে আমাদের এদিকে জল দিচ্ছেন না, শুধু এইটুক বলতে না বলতে ফোনটা দিল কেটে, তারপরে দিয়ে দিল সুইচ অফ করে ফোনটা। তার মানে কি ওর কাছে জল নেই বা কিছু হবে। তো জল নেই যখন, তাহলে আমাদেরকে আগের থেকে বলে দিক যে জল নেই, তো আমি কদিন 2-3 দিন দিতে পারবো না, হয়ে যেত। ও সেটা না বলে ও ফোন সুইচ অফ করে দিচ্ছে, দেখো তো কাণ্ড। সেটা বলে দিলে হয়, তাহলে আমরা অন্য ব্যবস্থা করি, কারণ অন্য কোথাও থেকে যদি আনা হয়, এই যে বিকি কাছ থেকে আসলো, আসার পরে তখন অন্য কোথাও ওখানে গিয়েও জল ছিল না, তারপরে বললো যে এখন জল নেই, পরে আসবে দুপুরের দিকে। তারপরে বললো ঠিক আছে তাহলে দুপুরের দিকে নিয়ে আসবো, বিকিরই চেনা জানা। তো বললো তাহলে বিকি বললো আমি তো থাকবো না, তাহলে একটু দিয়ে আসি। বললো আচ্ছা ঠিক আছে, ওই দুপুরবেলা দিয়ে নিয়ে আসবে, দেখা যাক কি করে আনে, কতক্ষণে আনে, এই হচ্ছে কথা। ওই টিপ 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 করে জল খাচ্ছি, তাও এক বোতল জল মা আবার দোকান থেকে গিয়ে কিনে আনলো। হ্যাঁ, একটু চিমটি চিমটি করে খাচ্ছি, খালি গলাটা শুধু ভিজাচ্ছি, ব্যাস এইটুকুই, আর কিছু না। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, আমি চলে যাই স্নান করতে, স্নান করে পূজা টুজা দিয়ে আসি, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো দেখো এই যে আমার পূজা দেওয়া হয়ে গেল। আর কতদিন পর পূজা দিলাম, আমার এত ভালো লাগছে পূজা দিয়ে, কি আর বলবো।
কি অবস্থা কালকে থেকে। তারপরে যে এটা ওর ওর ঢালা লাগবে না।
এটা কার? এটা ও কই?
তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে আমি একটু বাইরে বেরোলাম। তো ভাবলাম ক্যামেরাটা একটু অন করি, একটুখানি তোমাদের সাথে কথাও বলি। এই ঘরে হচ্ছে বাবা হচ্ছে শুয়ে আছে, কারণ বাবার শরীরটা আজকে খুবই খারাপ, মানে উঠতেই পারছে না এরকম অবস্থা। একটুখানি উঠে বসছে, আবার ধপ করে শুয়ে পড়ছে, মানে বলছে যে দুর্বল দুর্বল লাগছে, মানে শরীর ছাইড়ে দিচ্ছে এরকম বলছে। তো বাবা এই যে এখন একটু আগে স্নান করলো, স্নান করে খাওয়া দাওয়া করে শুয়ে আছে। তো বাবা এই ঘরে, মা হচ্ছে ওই ঘরে টিভি দেখছে। আমি একটু বাইরে একটু বেরোলাম, একটুখানি তোমাদের সাথে কথা বলে তারপরে ঘরে চলে যাব। আর আজকে বাবাকে সন্ধ্যাবেলা নিয়ে যেতে হবে। একটু আগে আমি বললাম বাবাকে যে বাবা চলো তাহলে, এখন যেহেতু খোলা আছে, ডাক্তার তো আর তোমাকে দিবে না, যেখান থেকে ওষুধ এনেছি সেখানে লোকই বলছে ওরাই দিয়ে দিবে, তো এখনও তো দোকানটা খোলা আছে, তাহলে চলো। বলছে যে না, আর বাবা টোটো নিয়ে যেতে পারবে না, ওই বাবারই চেনা জানা একজন আছে, তাকে ফোন করতে হবে, ফোন করে তারপরে বাবাকে নিয়ে যেতে হবে। তো বললাম, বাবা বললো না এখন যাব না, সন্ধ্যাবেলা যাব।
আর বেশি কিছু বলাও যাচ্ছে না, মানে রেগে রেগে যাচ্ছে, ওর জন্য আর কিছু বললাম না। যেহেতু বললো যে সন্ধ্যাবেলা যাবে, ওর জন্য আর কিছু বললাম না। এই আর কি অবস্থা। আজকে শরীরটা খুবই খারাপ, মানে এতটা খারাপ হয়েছে না কি বলবো আর। নইলে বাবা এই যে যায় বাইরে যায়, আজকে সকালবেলা দেখলেই তোমরা, মানে সকাল থেকেই ভিতরে একদম বাড়ি থেকে বেরই হয় নাই। তোমাদেরকে বলেছিলাম না বাবা যদি একটুখানি শরীরটা ভালো হয় তাহলে বাবা আর বাড়িতে থাকার মানুষ নয়, বাবা বাইরেই থাকবে। কিন্তু ওই যে আজকে পারছে না, একদমই শরীর ছেড়ে দিয়েছে, ওর জন্য বাড়িতেই শোয়া। একজন মানুষ দেখবে অসুস্থ হলে কেমন লাগে বাড়িটার মধ্যে, যে ভালো লাগছে না, কতক্ষণে যাব, কতক্ষণে ওখানে গিয়ে মানে ইনসুলিনটা দেওয়া হবে। বাবা যে মানুষ এত ভয় পায় দিতে, ওই ডাক্তার তখনই বলেছিল, তোমাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম, ডাক্তার তখনই বলেছিল, কিন্তু বাবা বলেছে এখন দিব না, 7 দিন টেস্ট করে 7 দিন পরে ওষুধ টষুধ খাই, তারপরে নইলে 15 দিনের মাথায় এরকম করব। হ্যাঁ, যদি আর কি রিপোর্টে যদি বলে যে না করতেই হবে, ইনসুলিন দিতেই হবে, তো সেটা আর কই, ওই বাবার আর বাবা আজকে নিজেই বলছে না আজকে দিতেই হবে, নইলে আমার শরীর কেন কেন বলছে, শরীর খুব খারাপ বলেই বাবা বলছে, নইলে বাবা বলতো না। কারণ সামান্য রক্ত দিতে দেখতে না তোমাদেরকে বলতাম, সুগার টেস্ট করতে যাওয়ার সময় মানে যায় আর না, জোর করতে করতে তারপরে হচ্ছে বাবা যেত, মানে রক্ত দিতেই বাবা ভয় পেত, এই আর কি কথা। তো যাই, অনেকক্ষণ কথা বলে ফেললাম, মোবাইলটা ধরে থাকতে থাকতে হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই এখন যাই ঘরে গিয়ে একটু রেস্ট করি, তারপরে আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে। তারপরে এই যে জামা কাপড়গুলো তোমাদের সাথে কথা হয়ে গেল, জামা কাপড়গুলো তুলে নিয়ে একবারে ঘরে চলে যাব, যেগুলো হালকা হালকা ভিজা আছে না। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে তোমাদেরকে দুপুরবেলায় বললাম যে বাবাকে নিয়ে আজকে যেতেই হবে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, ওদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মা আমি সন্ধ্যা দিলাম, মা ওদিকে চা করলো, তো বাবাকে দিল, আমরা তিনজনে চা খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। তো যাই বাবাকে বললাম যে ফোন করবো নাকি যে কাকুটাকে, তখন বলছেন আমি হেঁটে হেঁটেই চলে যেতে পারবো। তো তাহলে চলো তাহলে, বললো হাঁটবে যেহেতু তাহলে হাঁটাই হবে, হাঁটাও হবে, সবই হবে তাহলে। কিন্তু আমি বললাম তোমার শরীর যেহেতু দুর্বল তুমি হেঁটে যেতে পারবে? বললো হ্যাঁ হ্যাঁ পারবো, তা আমার একটু হাঁটাও হবে তাই বলছে। বলছি ঠিক আছে। এদিকে আবার বাইরে মেঘ মেঘও করছে, বৃষ্টি নামবে মানে নামবে বলে কি নেমে মনে হয় পড়বে, মানে পুরো মেঘ করে আছে। তো যাই এখন আর বেশিক্ষণ কথা বলবো না, তাড়াতাড়ি বাবাকে দিয়ে চলে আসি। চলে আসলাম আমরা। তো ওই যে বাবার মা দাঁড়িয়ে আছে ওখানে, খুব ভিড় তো ওর জন্য দেরি হচ্ছে।
তো এই যে বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে এসে জামা কাপড়ও ছাড়লাম, আমরা বাড়িতে আসলাম আর ঝুমঝুম করে বৃষ্টি পড়লো। তো আসার সময় টোটোতেই আসলাম, যাওয়ার সময় টোটোতেই গেছিলাম। বাবা বললো না টোটোতেই যাব। তারপরে গিয়ে ওখানে সব দেখিয়ে দিল, তো বললো বাড়িতেই দিতে পারবে। তো আমাকে সব দেখিয়ে দিল কখন, এখন আজকে আর দেওয়া হবে না, কারণ এটা হচ্ছে খাওয়ার আগে দিতে হবে, সকালবেলা খাওয়ার আগে আর রাত্রেবেলা খাওয়ার আগে। তো আমাকে দেখিয়ে দিয়েছে। তো কালকে থেকে শুরু, কালকে এই বলছে 8:30টার দিকে দিলেই হয়ে যাবে, তারপরে ভারী কিছু খেয়ে নিতে বলেছে। তো যাই, এখন বিকিও চলে এসেছে, বিকিকে চা দিই গা, তারপরে আসছে আবার তোমাদের সাথে পরে কথা বলবো। এই দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখো আমাদের এখানে একদম ভরে গেছে, এই উঠান একদম জল হয়ে গেছে। ভালো হয়েছে আমরা ঠিক টাইমে চলে আসছি। ছাতা নিয়ে গিয়েছিলাম অবশ্য, কিন্তু ছাতা নিয়েছি একটা, আর একটা ছাতা আমাদের ছিল ভাঙ্গা, তো ওই জন্য একটা নিয়ে গেছিলাম। তো ওর জন্যই ভালোই হয়েছে যে চলে এসেছি বৃষ্টির আগেই।
তো বন্ধুরা তোমরা তো দেখলে, তোমাদের কাকুকে নিয়ে গেছিলাম, কাকু বলো আর দিদা বলো দাদু বলো নিয়ে গেছিলাম। তো এই যে ইনসুলিন এনেছি, এই যে কালকে সকাল থেকে দিতে হবে। এই যে এটা দিয়েছে, সব ওষুধ টষুধ দিয়ে দাম হলো 2490 টাকা, 2490 টাকা হলো। তো এটা মানে ফ্রিজে রাখতে বলছে পেনটা, তো এখন জায়ের ঘরে রেখে আসি, কালকে যখন দেবে তখন এনে দিয়ে আবার জায়ের ফ্রিজে রেখে আসতে হবে। এটা ফ্রিজেই রাখতে বলেছে, তোমরা হয়তো অনেকেই জানো এটা ফ্রিজে রাখতে হয়।
দেখো বন্ধুরা, ঘরের মধ্যে কত বড় একটা সোনা ব্যাঙ ঢুকেছে। এই বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, আমি দরজাটা খোলা রেখে বাইরে গিয়েছিলাম, তো এখন এসে দেখছি দেখো। এই ওই ব্যাঙ,
হ্যাঁ হ্যাঁ, এই কোনাতে ঢুকলো। হ্যাঁ, কি কাণ্ড!
তো অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। তোমরা দেখলেই যে ঘরের মধ্যে একটা সোনা ব্যাঙ ঢুকে পড়েছিল, সেটাকে সে এদিক ওদিক থেকে করে, হ্যাঁ, তারপরে বের করা হলো, ও বেরিয়ে গেল। তারপরে একটু পরেই হচ্ছে বিছানা করলাম, বিছানা করা হয়ে গেছে, এই যে দেখো। তো এখন হচ্ছে মাছকে খাওয়া দিব, মাছকে খাওয়া দিয়ে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া ওই জল ঢেলে ভাত খাবো, ওই একটুখানি মাংসের ঝোল আছে, ওই দিয়ে ওই শুকনো শুকনো করে এই আলু দিয়ে আর ভাতের মধ্যে জল ঢেলে ওই দিয়ে খেয়ে নিব। এই হচ্ছে খাওয়া দাওয়া। তো আজকে সারাদিনটা এইভাবেই কাটলো আমাদের। আর একটু পরেই খাওয়া দাওয়া করে নিব, করে তারপরে মনে হচ্ছে আকাশে বৃষ্টি নামবে, বৃষ্টি হলে ভালোই হবে। ঘুমটা বৃষ্টি হলে সত্যি কথা বলতে যেটা ঘুমটা ভালো হয়, মানে আমার ভালো হয়। হ্যাঁ, তো বৃষ্টিটা হোক, রাত্রেবেলা বৃষ্টিটা হোক, সারাদিন আর বৃষ্টি না হোক, কারণ সকালবেলা বৃষ্টি নামলে কাজকর্ম করতেও অসুবিধা হয়। তো চলো আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো।